হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই নিউ আপডেটে কি আসলো চলেন আমরা কিন্তু একদম সরাসরি দেখি। তো লিজেন্ড লিগের কিছু চেঞ্জ আসছে, আর আপডেট যদি বলেন আপডেট ওইরকম কিছুই আসে নাই, অনলি একটা জিনিস আপডেট আসছে। তো ট্রফির যে দেখেন বিষয়টা, এখানে দেখেন এরকম লিগগুলা থাকবে, স্ক্লিটন, তারপরে বারবারিয়ান আর্চার, তারপরে আপনার এই যে গোলেম পেক্কা, এবং সর্বশেষ কিন্তু লিজেন্ড থাকবে, যেটা একটা বড় কিন্তু দেখেন ফেসের মতো, ড্রাগনের ফেসের মতো। আর এই ছোট ছোট যেগুলো আছে এগুলো সব কিছুই উইচ আছে, গোলেম আছে, পেক্কা আছে, এগুলা নিয়েই কিন্তু দেখেন টিটানো আছে, এগুলা ড্রাগন আছে, ইলেকট্রো আছে, তারপরে সর্বশেষ লিজেন্ড। এইটাই হলো ট্রফির লোগোটা চেঞ্জ করা হয়েছে জাস্ট, আর কিছুই না। আর আপডেট বলতে এখানে দেখেন একটা জিনিসই স্প্রিং ট্যাবের আপডেট আসছে, যেটা কিনা এরকম টুলসগুলো লাভ দেবে, মানে কিং সহ কিন্তু লাভ দিয়ে উঠে যাবে। তারপরে ব্যাটেল লগের বিষয় সেম আগের মতোই আছে। দেখেন এইখানে আপনাদের অ্যাটাক লক এবং ব্যাটেল লক সবই কিন্তু আগের মতো, জাস্ট ওপরে ব্যাটেল এবং র্যাঙ্ক ব্যাটেল এই দুইটা জিনিস কিন্তু অ্যাড করা হয়েছে। এটাই নতুন একটু কিছু। আর এই মেসেজের যে সিস্টেমটা এইখান থেকেই করতে পারবেন। তারপরে প্রোফাইলে গেলে ভাই সবাই কিন্তু দেখেন প্রায় 3000 জেমস পাবেন। দেখেন আমাদের ডান দিকে খেয়াল করেন জেমসের এখানে কিন্তু আমাদের 43,000 জেমস কিন্তু ছিল, সেইখানে দেখেন কত হয়ে যায়, অলরেডি 45-46 হাজারের মতো জেমস কিন্তু হয়ে যায়। সবাই প্রায় 3000 প্লাস জেমস কিন্তু ফ্রিতেই পাবেন। এটা কিন্তু ভাই নতুন আপডেটের সবচেয়ে বড় একটা গিফট আমাদের সবার জন্য। আর প্রোফাইলে যদি ঢুকেন দেখেন এখানে লিজেন্ডের জাস্ট ক্রিস্টালের যে একটা লোগোর মতো আছে, এইটা চেঞ্জ হয়ে কিন্তু এই বড় একটা ফায়ার ড্রাগনের মতো এরকম ফেসের মতো কিন্তু লিজেন্ডের ট্রফির লিগটা করা হয়েছে, জাস্ট এটাই। এইখানে দেখেন ব্যাটেল র্যাঙ্ক আছে, তারপরে র্যাঙ্ক ব্যাটেল আছে। মানে এইখানে র্যাঙ্ক ব্যাটেলে আপনাকে কি করতে হবে, এই সেমভাবে কিন্তু আমাদের লিজেন্ডে যেরকম ছিল ওই রকমই কিন্তু আমাদের বেস সেট আপ করতে হবে। তারপরে আপনার ট্রুপস যে সিসির ভেতরে দেওয়া থাকে সেটাও কিন্তু সেট আপ করতে হবে। তারপরে এখন আমরা চলেন ব্যাটেল যে ম্যাচ আছে এইগুলাও কিন্তু ভাই নতুন আপডেটের একটা ভালো বিষয় হলো, লিজেন্ডে যারা আগে আমরা ব্যাটেল এই ম্যাচটা খেলতে পারতাম না, এখন কিন্তু আনলিমিটেড অ্যাটাক দিতে পারবেন এরকম ব্যাটেল ম্যাচে, এবং উড়াধুরা কিন্তু ভাই লুট করতে পারবেন। এটা খুবই দারুণ বিষয়। তো চলেন আমরা টুর্নামেন্টের জন্য জয়েন করি। এখানে জয়েন্টে ক্লিক করলেই কিন্তু আমাদের দেখেন ম্যাচ মেকিং দিবে। প্রতিদিন আমরা কিন্তু 6টার বেশি অ্যাটাক দিতে পারবো না। আগে যেখানে 8টা অ্যাটাক দিতাম সেইখানে এখন অনলি 6টা এর বেশি না। এইখানে দেখেন ব্যাটেল ইনফুর সকল তথ্য কিন্তু ভাই খুবই সুন্দরভাবে এখানে বলে দেওয়া হয়েছে। জাস্ট এগুলো আপনারা একটু পড়ে নিলেই কিন্তু ইজিলি বুঝতে পারবেন যে কোন বিষয়টা কি বলছে এইখানে। তারপরে শিল্ডের বিষয় আছে, তারপরে রিভেঞ্জ অ্যাটাকও দিতে পারবেন এবং এখন থেকে লিজেন্ড লিগে কিন্তু লুট অ্যাটাকও দিতে পারবেন এই ব্যাটেল মোডে অ্যাটাক দিয়ে। তো ব্যাটেল মোডের অ্যাটাক আনলিমিটেড, এখানে সারাদিন অ্যাটাক দিতে পারবেন। আর লিজেন্ড লিগে টুর্নামেন্টে অনলি 6টা অ্যাটাক, এটাই কিন্তু ভাই লিমিটেড। দেখেন লিজেন্ড লিগ ইনফোতে আপনি গেলে এইখানে ডিফেন্সের কিছু বিষয় আছে, এগুলো আপনাকে বলে দিবে। শিল্ডও রাখতে পারবেন সেমভাবে, জেমস দিয়ে শিল্ড কিনতে হবে, এরকম আগের মতোই সবই আছে। জাস্ট এইখানে কিন্তু কিছু বিষয় অনলি চেঞ্জ করা হয়েছে এইগুলাই, এবং লিজেন্ড লিগের যে ট্রফির যে লোগোটা এইটাই চেঞ্জ করা হয়েছে। আর এখন থেকে লিজেন্ডে ভাই ভালো ভালো বোনাস প্লাস ওরি স্টার এইগুলাও কিন্তু প্রত্যেক লিগে দেওয়া হবে। তো আবারও চলেন আমরা ব্যাটেল ম্যাচে ঘুরে আসি একটু। দেখেন হিউজ পরিমাণে লুট কিন্তু ভাই দিতে পারবেন। আমরা লিজেন্ডে 6টা অ্যাটাক দেওয়ার পরই তারপরে আপনারা যদি মন চায় আপনি লুট অ্যাটাক দিতে পারবেন, ওরা ধরা কোনো প্রবলেম নাই। তো দেখেন শিল্ডের বিষয়টা, ম্যাজিক শিল্ড, এইটা আপনি কি করতে পারবেন যে আপনার ব্যাটেল মানে র্যাঙ্ক ম্যাচ ছাড়া ব্যাটেল রয়্যালে এইখানে আপনারা শিল্ড করে রাখতে পারবেন আপনার বেসকে, প্লাস রিসোর্স মানে হিউজ পরিমাণে লুট কিন্তু এখন যেমন আমরা বেস দেখেন সাজিয়ে রাখি একদম ইজিভাবে, সব কিছু কিন্তু বাহিরে থাকে এই যে এরকম, তখন কিন্তু এই বিষয়টা থেকে ইজিলি লুট করতে পারবে। আশা করি ভাই এই আপডেটটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে পাশেই থাকবেন।